তুর্কিদেরকে অভিনন্দন, এই বছর তাদের স্বাধীনতার ১০০ বছর পূরণ হয়েছে। আজ থেকে ঠিক ১০০ বছর আগে ১৯২৩ সালে বিশ্বের প্রথম সবচেয়ে বড় যুদ্ধ ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের পর তুরস্ক স্বাধীনতা পেয়েছিল এবং সেই দিনটিকে তুরস্ক কিছুদিন আগে জমকালোভাবে উদযাপন করেছে। অনেক ভালো, তারা তাদের স্বাধীনতা উদযাপন করেছে, আমরাও তো করি। বাট তুরস্কের স্বাধীনতা এবং বাকি দেশগুলোর স্বাধীনতার মধ্যে অনেক বড় পার্থক্য রয়েছে, কারণ বিশ্বের বাকি দেশগুলো ব্রিটিশ, ফ্রান্স বা ইটালি থেকে স্বাধীন হয়েছে, কিন্তু তুরস্ক ওসমানীয় খেলাফত থেকে স্বাধীন হয়েছে। আজ থেকে ঠিক ১০০ বছর আগে তুরস্কের প্রতিষ্ঠাতা মুস্তফা কামাল আতাতুর্ক ওসমানীয় খেলাফতের অবসান ঘটিয়ে শেষ খলিফাকে ক্ষমতাচ্যুত করেন, যার কারণে শুধু তুরস্কই নয় বরং সমগ্র বিশ্ব থেকে এমন একটি সিস্টেম বিলুপ্ত হয়ে যায় যা গত ১৩০০ বছর ধরে চলছিল, খেলাফত। সুলতান আব্দুল মাজিদ বিশ্বের শেষ খলিফা সপরিবারে চিরকালের জন্য তুরস্ক ছেড়ে চলে যায়। সেই পরিবার যারা কিনা ৬০০ বছর তুরস্ক শাসন করেছিল। শুধু তুরস্কই না, এই পরিবার তিনটি মহাদেশের এই পুরো এলাকা শাসন করেছিল। কিন্তু এই এলাকা যাকে আমরা বর্তমানে তুরস্ক নামে জানি, এখানে তুর্কিদের বসবাস কখনোই ছিল না, বরং তুর্কি জনগণ এই এলাকা থেকে অনেক দূরে মধ্য এশিয়ায় বসবাস করত, যাকে বর্তমানে কাজাকিস্তান, উজবেকিস্তান, তুর্কমেনিস্তান বলা হয়। আর এই এলাকা যাকে আমরা তুরস্ক বলি, এখানে বেশিরভাগই গ্রিক এবং রোমানরা বসবাস করত। ইতিহাসে কখনোই তুর্কিদের গুরুত্ব বা মর্যাদা ছিল না, কিন্তু আজ থেকে ১৪০০ বছর আগে ইসলামের আগমনের পর তুর্কিদের ইতিহাস সম্পূর্ণরূপে বদলে যায়। আসলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেলাফতের পর সবচেয়ে প্রথম খেলাফত খোলাফায়ে রাশিদিন খুব দ্রুত ছড়িয়ে পড়ে এবং মুসলমানরা অল্প সময়ের মধ্যে রোমান ও পারস্য সাম্রাজ্য দুটিই জয় করে ফেলে। কিন্তু খোলাফায়ে রাশিদিনের যুগ ৩০ বছর পরেই শেষ হয়ে যায়, যার পরে উমাইয়া খেলাফত সমগ্র মুসলমানদের ওপর শাসন করতেন এবং অনেকাংশে তারা ইসলামিক সাম্রাজ্যকে আরও বৃদ্ধি করেছিল। ফলে উমাইয়া খেলাফতের শাসন পৃথিবীর অনেক বড় অংশে ছড়িয়েছিল। কিন্তু উমাইয়া খেলাফতের একটি সমস্যা ছিল, তারা তাদের সাম্রাজ্যে উচ্চপদস্থ পদ পদবিতে আরবদেরকেই সবচেয়ে বেশি গুরুত্ব দিত, যার কারণে বাকি এলাকাগুলো অতটা খুশি ছিল না। অবশেষে ৯০ বছর পর একটি নতুন পরিবার তাদের কাছ থেকে খেলাফত ছিনিয়ে নেয় এবং পৃথিবীতে একটি নতুন খেলাফত শুরু হয়, আব্বাসীয় খেলাফত। আব্বাসীয় খেলাফত ও উমাইয়া খেলাফতের একটি বড় পার্থক্য ছিল যে আব্বাসীয় খেলাফত শুধুমাত্র আরবদের না, আরবের বাইরের যোগ্য মুসলমানদেরও নিজেদের খেলাফতে গুরুত্বপূর্ণ পদ পদবীর অন্তর্ভুক্ত করা শুরু করে, যার কারণে সারা বিশ্বের মেধাবী লোকজন তাদের ক্যাপিটাল বাগদাদে জড়ো হতে শুরু করে। ফলে বাগদাদ হয়ে ওঠে বিশ্বের সেরা শহর। আব্বাসীয় খেলাফতের এই সময়টিকে ইসলামের স্বর্ণযুগ মনে করা হয়। সায়েন্স, মেডিসিন, টেকনোলজি, এমনকি বিশ্বের প্রথম স্টোরি ইন্ডাস্ট্রিও, যেখান থেকে বিশ্বের সবচেয়ে বিখ্যাত গল্প জন্ম হয়েছিল, যা আজও বিশ্ববাসী জানে, যেমন আলাদিন, আলিবাবা।
They owe no About Alibaba.
Sinbad, যা বর্তমানেও বিলিয়ন্স অফ ডলার ইনকাম করছে। ধীরে ধীরে ইসলামী সাম্রাজ্য বাড়তে বাড়তে মধ্য এশিয়ায় পৌঁছায়, যেখানে প্রথমবার তুর্কি উপজাতিরাও ইসলাম গ্রহণ করে এবং যেই তুর্কি নেতা প্রথম ইসলাম গ্রহণ করেছিলেন তার নাম ছিল সেলজুক। আর এই সেলজুকের সন্তানদের মধ্যে একজন সন্তান তোহরুন ভবিষ্যতে পুরো এলাকা জয় করে ফেলে এবং এখানে সেলজুক এম্পায়ার প্রতিষ্ঠা করে। কিন্তু এই সেলজুক সাম্রাজ্যের বাদশাকে সবসময় সুলতান বলা হতো, খলিফা না। খলিফা শুধু সেই আব্বাসীয় সালতানাতের বাদশাকেই বলা হতো, যিনি সবসময় আরবিই হতেন। সেলজুক সালতানাত শক্তিশালী হওয়ার কারণে ধীরে ধীরে মধ্য এশিয়া থেকে বেরিয়ে সর্বত্র ছড়িয়ে পড়তে লাগে এবং ধীরে ধীরে তারা আনাতোলিয়া, যাকে বর্তমানে আমরা তুরস্ক নামে জানি, এখানে এসে পৌঁছায় এবং রোমান এম্পায়ারের সাথে একটি যুদ্ধে তাদের খুব শোচনীয়ভাবে পরাজিত করে, যার ফলে আজ থেকে 1000 বছর আগে তুর্কি জনগণ আস্তে আস্তে বর্তমানের তুরস্কে বসতি স্থাপন শুরু করতে থাকে। সেলজুক সালতানাতের সবচেয়ে শক্তিশালী তুর্কি গোষ্ঠী সর্বদা তাদের রাজধানী ইরানের কাছাকাছি বসবাস করত, আর যারা দুর্বল গোষ্ঠী ছিল তারা তাদের রাজধানী থেকে অনেক দূরে এই সাম্রাজ্যের বর্ডারের কাছাকাছি বসবাস করত। আর এই দুর্বল গোষ্ঠীগুলোর মধ্যে একটি গোষ্ঠীর সর্দারের নাম ছিল ওসমান। ওসমানের সম্পর্কে ইতিহাসে খুব কম অথেন্টিক কথাই লেখা আছে। শুধু এতটুকু জানা যায় যে আনাতোলিয়া বা তুরস্কের খুব ছোট্ট একটি এলাকা তার অধীনে ছিল। পরে ওসমানের সন্তানেরা ধীরে ধীরে এই পুরো এলাকা দখল করে নেয়। অটোমান এম্পায়ার ও বাকি ইসলামিক এম্পায়ারের মধ্যে অনেক বড় পার্থক্য ছিল, কারণ অন্যান্য ইসলামিক এম্পায়ার সবসময় নিজেদের মধ্যে যুদ্ধে লিপ্ত থাকত, কিন্তু অটোমান এম্পায়ার মুসলমানদের ছেড়ে ইউরোপের দিকে বাড়তে থাকে এবং প্রথমবারের মতো মুসলমানরা ইউরোপ বিজয় করতে থাকে। অবশেষে এই ওসমানীয় সালতানাতেরই একজন সুলতান, সুলতান মেহমেদ ফাতে কনস্টান্টিনোপলও জয় করে ফেলে এবং এটি সেই শহর ছিল যার সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই বলেছিল, একদিন মুসলমানরা অবশ্যই এটি জয় করবে। ইস্তাম্বুলের এই বিজয় পুরো মুসলিম বিশ্বে আনন্দের শোরগোল সৃষ্টি করে, যার পরে পুরো মুসলিম বিশ্ব আরবদের চেয়ে অটোমানদের নিজেদের লিডার মানতে শুরু করে। কিন্তু তখনও ওসমানীয় সালতানাতের বাদশাকে সুলতানই বলা হতো, খলিফা নয়। খলিফা তখনও আব্বাসী খেলাফতের বাদশাকেই বলা হতো, যিনি অফকোর্স আরবি ছিল। কিন্তু ইস্তাম্বুল বিজয়ের 50 বছর পর অটোমান সাম্রাজ্যের একজন বাদশাহ সুলতান সেলিম এই সব কিছু বদলে দেয়। তিনি ইউরোপ থেকে নিজের দৃষ্টি সরিয়ে ইজিপ্ট বা মিশরের মামলুক সালতানাতের উপর আক্রমণ করে এবং মাত্র এক বছরের ভিতরে ওসমানীয় সালতানাতের আয়তন দ্বিগুণ, মানে এই পুরো এলাকা জয় করে ফেলে। সুলতান সেলিম তৎকালীন খলিফা মুতাওয়াক্কিলকে সঙ্গে নিয়ে ইস্তাম্বুল চলে আসে এবং এখানেই খেলাফত ট্রান্সফার হয়। খলিফা মুতাওয়াক্কিল নিজের খেলাফত পাশাপাশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরবারি ও কিছু অন্যান্য জিনিস সুলতান সেলিমের কাছে হস্তান্তর করেন, যা এখনও ইস্তাম্বুলে বিদ্যমান। আর এভাবেই প্রথমবারের মতো খেলাফত আরবদের থেকে বেরিয়ে এক তুর্কি সুলতানের হাতে আসে। ফলে পরবর্তীতে ওসমানীয় সালতানাত ওসমানীয় খেলাফতে পরিণত হয়। শুধু তাই নয়, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্য এবং বিশ্বের বৃহত্তম সুপার পাওয়ারে পরিণত হয়।
যার সামনে দাঁড়ানোর মতো শক্তি পৃথিবীর কারোরই ছিল না। এখন প্রশ্ন হয়ে দাঁড়ায়, আজ থেকে ৫০০ বছর আগে মুসলমানরা এত শক্তিশালী ছিল, তাহলে বর্তমানে কিভাবে এই অবস্থায় পৌঁছালো, যেখানে চারিদিকে শুধু ধ্বংস আর ধ্বংস? এই ক্রেডিটও ওসমানীয় খেলাফতেরই, কারণ তখন সারা বিশ্বের মুসলমানরা অটোমানদের নিজেদের রাহাবার মনে করতেন, আর অটোমানদের শেষ সময়ের খলিফাদের বিচক্ষণতার অভাবে তাদের সময় খারাপ হতে শুরু করে। সেই ইউরোপ যাদের অটোমানদের সামনে কোনো মর্যাদা ছিল না, সেখানে অনেক বড় পরিবর্তন শুরু হয়। একটি লোক যার নাম ক্রিস্টোফার কলাম্বাস ছিল, সে ভুল করে ভারতের খোঁজে আমেরিকাকে আবিষ্কার করেন, যার কারণে এই পুরো অঞ্চলের সম্পদ ইউরোপের কন্ট্রোলে চলে আসে এবং ইউরোপ ধীরে ধীরে অটোমান সাম্রাজ্যের থেকে এগিয়ে যেতে শুরু করে। শুধু এগুলাই না, অটোমান সাম্রাজ্যের ভিতরেও অনেক খারাপ অনুভূতি জন্ম নেয়। ধীরে ধীরে অটোমান সম্রাট বা খলিফারা নিজেদের সম্প্রদায় থেকে অনেক আলাদা চেহারার হতে শুরু করে, যেমন দ্বিতীয় সেলিম। তার নীল চোখ ও রক্তবর্ণের চুলদাড়ির কারণে তিনি অনেক বিখ্যাত ছিলেন এবং তাকে সেলিম দ্য ব্লাডও বলা হতো। এর আগে তুর্কি জনগণ কখনো এমন চেহারার ছিল না। এগুলা এই কারণে ঘটেছে কারণ অটোমান সম্রাটদের জন্য যেই নারীদের নির্বাচন করা হতো তাদের সম্পর্ক সবসময় ইউক্রেন, রোমানিয়া, গ্রিস ইত্যাদি ইউরোপ থেকেই হতো। কিন্তু এমনটা কেন হতো সেটা আর বলার অপেক্ষা রাখে না। এই নারীদের না কোনো শিক্ষা ছিল, না কোনো ইসলামী মূল্যবোধ। তারা শুধুমাত্র তাদের সৌন্দর্যের কারণে অটোমান সম্রাটদের মালিকা হয়ে যেতেন, আর এই মালিকারাই ধীরে ধীরে ওসমানীয় খলিফাদের নিজেদের ক্ষমতার জন্য ব্যবহার করা শুরু করে এবং বলা হয়ে থাকে এই মালিকাদের মধ্যেই একজন কৌসুল সুলতান খলিফাদের হত্যাও করে। মালিকাদের এই লড়াই শত শত বছর ধরে চলতে থাকে, আর তাদের এই লড়াই ওসমানীয় খেলাফতের অনেক ক্ষতি করেছে। কিন্তু তবুও যেই কারণে সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, যেই কারণে মুসলমানরা পশ্চিমা দেশগুলোর তুলনায় পিছিয়ে পড়েছে, তা হলো প্রিন্টিং। যখন ওসমানীয় খেলাফত তাদের চরম পর্যায়ে ছিল, ঠিক তখনই ইউরোপে একটি মেশিন আবিষ্কার হয়, প্রিন্টিং প্রেস। এর আগে পৃথিবীতে বই শুধুমাত্র হাতেই লেখা হতো, কিন্তু এই মেশিন আবিষ্কারের পর এটার মাধ্যমে খুব দ্রুত গতিতে বই ছাপানো শুরু হয়, যার ফলে ইউরোপে বই সর্বত্র ছড়িয়ে পড়ে এবং জ্ঞান ইউরোপের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে যায়। ফলে ইউরোপের শিক্ষার হার খুব দ্রুত বাড়তে থাকে। অপরদিকে যখনই এই আবিষ্কার ওসমানীয় সাম্রাজ্যে পৌঁছায়, তাদের মন্ত্রী ও ওলামা একরাম একে সম্পূর্ণরূপে হারাম আখ্যা দিয়ে নিষিদ্ধ ঘোষণা করেন এবং পুরো ওসমানীয় সাম্রাজ্যে এই প্রিন্টিং প্রেস ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়, যার কারণে ইউরোপে শিক্ষা ও জ্ঞানের পরিধি বাড়তে থাকে। অপরদিকে মুসলিম বিশ্ব তাদের থেকে অনেকটা পিছিয়ে পড়ে। এই সিদ্ধান্তের ২০০ বছর পর ওসমানিয়া খেলাফত এই নিষেধাজ্ঞা তুলে দিয়েছিল, but it was too late. Europe তখন অগ্রগতিতে মুসলমানদের থেকে অনেক এগিয়ে গিয়েছিল। ওসমানীয় খেলাফতের পতনের শুরুটা এখান থেকেই হয়। সর্বোপরি প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত ওসমানিয়া খেলাফত এই বিশাল সাম্রাজ্য থেকে শুধু এতটুকুতে পরিণত হয়। প্রথম বিশ্বযুদ্ধে অটোমানদের মৃত্যু ও জার্মানির পরাজয়ের পর অটোমান সাম্রাজ্য ভেঙে পড়তে শুরু করে এবং আরবরাও ব্রিটিশদের সাথে মিলে ওসমানীয় খেলাফতকে ভাঙার যথাসাধ্য চেষ্টা চালিয়ে যায়।
তারপরে অবশেষে 1923 সালে মুস্তফা কামাল আতাতুর্ক শেষ খলিফাকে দেশ থেকে চিরতরে বিতাড়িত করেন। আতাতুর্ক ইসলামী খেলাফতকে এতটাই ঘৃণা করত যে খেলাফত অবসানের পর তুরস্ককে সম্পূর্ণরূপে পরিবর্তনের চেষ্টা করে এবং ইসলাম ও খেলাফতকে তুরস্ক থেকে চিরতরে মুছে ফেলার পরিকল্পনা করেন, যার জন্যে তিনি অদ্ভুত ধরনের সংস্কারের উদ্যোগ নেয়। যেমন তুর্কিতে এই ধরনের আরবি শৈলীতে লেখা হতো, তাকে এই ধরনের ইউরোপীয় স্টাইলে পাল্টে দেয়। হিজাবেও নিষেধাজ্ঞা আরোপ করে, এমনকি আজানের ওপরও নিষেধাজ্ঞা আরোপ করে, I mean আরবি আজানের ওপর। যার পর 18 বছর পর্যন্ত তুর্কি ভাষায় আজান দেয়া হয়। আর এই আজান দেওয়ার সময় আল্লাহকে আল্লাহ বলারও অনুমতি ছিল না, বরং আল্লাহকে তুর্কি শব্দ টেংরি বলা হতো। এরপরে যেই এই সংস্কারকে পরিবর্তনের চেষ্টা করেছেন, তিনি তুর্কি সেনাবাহিনীর হাতে পরাজিত হয়ে ক্ষমতা থেকে অপসারিত হয়েছেন। আর এভাবে 1924 সালে খেলাফতের সিস্টেম পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে এবং এই বছরই ওসমানী খেলাফতের বিলুপ্তির 100 বছর পূরণ হয়েছে। So congratulation, or maybe not. Subscribe.